পৃথিবীতে যতদিন ছিলেন আমাদের জন্য কাঁদলেন চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি সেই নবীর খানদানের ছেলেদের সঙ্গে উল্টো পাল্টা বাজে মন্তব্য করছো তাদেরকে দালাল বলছো তাদেরকে মা তুলে গালি দিচ্ছ তাদেরকে বাপ তুলে গালি দিচ্ছ এই মনে রাখিস তোর কুত্তার হালে মৌধ হবে ভাঙড়ের কাজ দিয়ার একটা ছেলে পিজাদা ভাইজানকে মারতে গিয়েছিল সে আবার ঘুরে গিয়ে ভাইজানের কাছে গিয়ে অন্যায় স্বীকার করেছে আজকে যারা ভাইজানকে উল্টো পাল্টা মন্তব্য করছো বাজে মন্তব্য করছো এখনো সময় আছে পরিবর্তন হয়ে যাও ভাইজানের কাছে গিয়ে তওবা পড়ে নাও ভাইজানের কাছে গিয়ে মাফি চেয়ে নাও কি মনে করলেন অত সহজ নয় খান্দানে রসুল রসুলের খান্দানের ছেলেদেরকে উল্টো বাজে মন্তব্য করতে যাবেন না কোন নবীর খান্দান কোন নবী যে নবী পৃথিবীতে যতদিন ছিলেন আমাদের জন্য কাঁদলেন চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে জানলেন ও জনেরা যুবকেরা আঙা ও আমার নবী বাকের আদরে ওম্মা তুম্মা তিরা আমার নবী বাঘের তেরো দিন বিচন সহ্য আল্লাহ নবী আর উঠতে পারেন না আল্লাহ নবী আর বসতে পারেন না আমার নবী বাকের কিন্তু মতে আমাদের সকলে আম্মাজা আঙাৎ আশা শ্রীকা রদী আল্লাহ খোতাল আনাঙ্কা ছিলেন অর্থাৎ ফাতেমা র দিয়া খোতালা আনাঙ্কা করে ঘরের হলো আল্লাহ নবী একবার ফিরে তাকালেন আল্লাহ নবী বললেন ও মা ফাতে আমাদের ঘরের দারোয়াজা আঙায় কে যেন ডাকাডাকি করে ঘরের দারোয়াজা একবার খুলে দাও

দরবারে হাজির হয়ে গেলেন ঠক ঠক করে কাঁপতে লাগলেন আল্লাহ নবী বললেন মা ফাতেমা কি হয়েছে তোমার কেন কাঁপছো হাজত ফাতেমা বললেন ও আমার আব্বা জাহান আমাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান এসেছে ওই মেহমানকে আমি ফাতেমা কখনো কোনো দিন কোন জায়গাতে দেখি না এত কঠিন চেহারা এত বিকট চারা আপনার শরীর মোমার একটা বড় দুর্বল আপনার শরীর মোবার একটা বড় ওই রকম মেহমান যদি আপনার দরবারে আসে আপনার শরীর মোবার একটা আরো অসুস্থ বেড়ে যাবে ও আমার আব্বা যা আমি ফাতে মা ওই রকম মেহমানকে আপনার দরবারে কিছু মতে আসতে দেব না আপনার শরীর মোবাইল একটা বড় দুর্বল ওই রকম মেহমান যদি আসে আপনার শরীর মোবার একটা আরো অসুস্থ বেড়ে যাবে আমার আব্বা যান ওই রকম মেহমানকে আমি ফাতেমা আপনার দরবারে আসতে দেবো না আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিলেন আল্লাহ নবী বললেন ও মা فاطمه উনি অন্য কেউ ও নয় উনি ওই ব্যক্তি যিনি নাকি স্বামীর সামনে বিবিদের জান কবজ করে স্বামী দিবকে বিবি হারা করে নাকি বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে বিবি দিবকে বেওয়া করে নাকি চলে পুলেদের সামনে বাবা পেয়ে জান কবজ করে বাচ্চা দিবকে তিমেসিল করে নাকি

যখন দরওয়াজাটা খুললেন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম গুটি গুটি কদমে আমার নবী পাকে দরবারে হাজির হলেন আল্লাহ নবীকে সালাম দিলে নবী আমার সালামে এর জবাব দিয়ে জিজ্ঞাসা করলে ইয়া কি জিবরাইল ও ভাই জিবরাইল কি খবর কি মনে করে আসলেন ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ গজুগর আপনার কাছে দুটো

ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি নাম্বার ওয়ান হলো আপনি যদি হুকুম দেন इजाजत দেন অনুমতি দেন পারমিশন দেন আপনার আমার একটা কব্জা করে নিয়ে যাব হুকুম যদি না দেন বিয়াদবি করব না আপনার সঙ্গে ملاقات করে মুসাবা করে আমি আজরাইল রিটার্ন চলে যাব আল্লাহ নবী ফেরেশতা ফেরেসাইল আমি রাসূলুল্লাহ চলে গেলে আল্লা পাকে সঙ্গে আমি রসুল দিদার হয়ে যাবে তবে একটা কথা ভাই আমি চলে গেলে আমার গেল কি হবে ও পায় আমার অম্মা তুমাতিদেরকে আমি রসুল্লাহ বড় পেয়ার করি ও জিবরাইল আমার গোনা উম্মাত অম্বা বড় দুর্বল

আল্লাহ পাক বললেন ও ফেরস্তা জিবরাইল চলে যাও চলে যাও আমার হাবিবের কাছে চলে যাও আমার হাবিবকে চিন্তা করতে মানা করে দাও আমি আল্লাহ পাক আমার হাবিবের খাতিরে আমার হাবিবের ওসিনায় হাবিবের গুণগান উম্মাত উম্মদের জমিনদার আমি আল্লাহ পাক নিজে নিয়ে নিলাম জোর বলুন সুবহান আর

আপনি চিন্তা করবেন না আপনার উম্মা তুম্মাতিদের দায়িত্বটা আল্লাহ পাক নিজে নিয়ে নিয়েছেন আল্লাহর রাসূল কিছুটা শান্তি হলে আল্লাহর রাসূল কিছুটা শান্ত পেলেন আল্লাহ নবী বললেন ও আজরা আজরাঈল আমি রাসূলুল্লাহর কি পাঁচ মিনিট সময় দেবে

সমাপ্ত করে আল্লাহ রাসূল ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে বললেন ভাই আজরাইল এবার তুমি তোমার কাজ সামাদা করো ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের জিনা মোবারকের উপরে যখন হাতটা লাগলেন রাখার পরে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন ও ফেরে সাজ আমি রসনুল্লা সিরা মোবারকের উপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে ভাই আমি রসনুল্লার জান মোবারক দার সংকীর্ণ হয়ে যাচ্ছে আমি রসনুলুল্লার বড় কষ্ট হচ্ছে মাই নাস্তা কারাতুল কষ্ট অতি সত্য একটা কুল গাছের কাঁটার উপরই একটা ভিজে শাড়ি যদি শুকোর হয় ওই শাড়িটাকে টানলে যেমন শাড়ির কোন অস্তিত্ব থাকে না তার চেয়ে বেশি কষ্ট হবে তবে মমিন ব্যক্তির জন্য আলাদা কাফের ব্যক্তির জন্য আলাদা আল্লাহ রসুল বললেন ভাই আজরাইল আমি রসুল সিনা মোবারকের ওপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে আমি রসুল অত্যন্ত কষ্ট হচ্ছে ফারিস্তা আজরাইল আলাইকে সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যে রকম আসানের সঙ্গে আপনি যে রকম শান্তির সঙ্গে আপনি যে রকম আরামের সঙ্গে জান মোবারকটা কব্জ করা হচ্ছে আল্লাহর সৃষ্টির ভিতরে এত আরামের সঙ্গে কারোর জান কব্জ করা হয় না এই কথাটি সঙ্গে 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 মায়া মায়ানবী অজর নয়নে কান্তে লাগলে ও ফের তাজ আমি রসুল্লাহ যদি এতো কষ্ট কয় আমার গুনাগার উম্মা আঙা অম্মা তিরা দুর্বল আমার অম্মা তুম্মাতি বড়ো সেই আমার অম্মা তুম্মা তিরাঙা তাকান্দানির কষ্টে তাকরাতুল মৌ তিরি কষ্টি সিজ্জাতুল মহতিরিকষ্টি তারা ইমানটাও হারিয়ে ফেলতে পারে

আদর্শ আমাদের অন্তরা আছে আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন অ্যানসারটা অটোমেটিক পেয়ে যাবেন যে নবী পৃথিবীর জমিনে যতদিন ছিলেন আমাদের জন্য কাঁদলেন চলতে ফিরতে উঠতে বসতে বিছানা আমাদের কথা ভুলে যাননি সেই নবীকে আমরা ভুলেছি না ভুলিনি